এই বাংলাদেশের পুলিশ, যে পুলিশ আমাকে গ্রেফতার করছিল, সেই পুলিশকে আমি জিজ্ঞেস করেছিলাম।
বাংলাদেশের জনগণ মানে না, তারা জীবনের মধ্য দিয়ে এটা প্রমাণ করেছে। তাই হুঁশিয়ার করে বলে দিতে চাই,
এখানে পিলখানা হত্যাকাণ্ড ঘটেছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে, এবং সেখানে আমরা দেখেছি যে কিভাবে
শুধুমাত্র ছাত্র তরুণদের প্রতিনিধিত্ব করছি। আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন পরিষ্কারভাবে বলি, এখানে বাংলাদেশে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাজনীতি বিকাশে সহায়ক ছাত্র রাজনীতি গড়ে তোলার যে কাজ, সেটা আমরা করেছি। এখানে সীমান্তে যে হত্যা, সেই হত্যা বিরুদ্ধে যে আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ শুধুমাত্র সীমান্তে হত্যার প্রতিরোধের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে বাংলাদেশে পুরো দেশটা জুড়ে এখানে এই সাম্রাজ্যবাদী ভারতের যে চক্রান্ত, সেটা আজকে জনগণের সামনে পরিষ্কার হয়ে উঠেছে। আমরা দেখেছি ৫ আগস্টের পরে কিভাবে এখানকার সকল খুনিকে আশ্রয় দিয়ে এখানে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক চক্রান্ত এই মোদী সরকার করেছে, ভারতের শাসক শ্রেণী করেছে, ভারতের মিডিয়া করেছে, সংখ্যালঘু নির্যাতন, বাংলাদেশের প্রশাসন নিয়ে কথাবার্তা, বাংলাদেশের রাষ্ট্রীয় নানান বিষয়ে নগ্নভাবে এখানে হস্তক্ষেপ করেছে ভারত। আমরা বলতে চাই, তাই বাংলাদেশকে আজকে নিজের যে হিস্সা সেটা পরিষ্কারভাবে বুঝে নিতে হবে। বাংলাদেশের জনগণ রক্তের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে এখানে কোনো ধরনের সাম্রাজ্যবাদী চক্রান্ত, এই ধরনের এই যত বড় ক্ষমতাশীল দেশই হোক, তার কোনো অধীনস্থতা বাংলাদেশের জনগণ মানে না। তারা জীবনের মধ্য দিয়ে এটা প্রমাণ করেছে। তাই হুঁশিয়ার করে বলে দিতে চাই, আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে, বাংলাদেশের অভ্যুত্থানের নিয়ে যে শক্তিকে নষ্ট করার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এবং সেই ঐক্য গড়ে উঠবে কিসের ভিত্তিতে? সেই ঐক্য গড়ে উঠবে এই খুনি যে অভ্যুত্থানে যে খুন করে গেছে, যে শেখ হাসিনা, তার বিচারের ব্যবস্থা করার মধ্য দিয়ে। যেসব খুনিরা ভারতে পালিয়ে আছে তাদেরকে ধরে এনে বাংলাদেশে বিচার করার মধ্য দিয়ে আমাদের এই ঐক্য গড়ে উঠবে। আজকে আমাদের যে আহত নিহতরা এখানে অভ্যুত্থানে হাজার হাজার আহত সহযোদ্ধারা এখনো কাতরাচ্ছে, তাদের চিকিৎসা দাবি নিয়ে ও ঐক্যবদ্ধভাবে মাঠে নামার মধ্য দিয়ে আমাদের ঐক্য গড়ে উঠবে। আজকে যারা যে নিহত পরিবারগুলো, যাদেরকে এখনো পুনর্বাসন করা হয়নি, যাদেরকে আর্থিক সহায়তা এখনো নিশ্চিত করা হয়নি, তাদেরকে আর্থিক নিশ্চয়তার যে দাবি, সেই দাবি নিয়ে আমাদেরকে ঐক্য করে তুলতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি এই অভ্যুত্থানে আহত নিহত পরিবারগুলো পাশে দাঁড়াতে না পারি, তাহলে আমরা এই অভ্যুত্থানের শক্তিকে হারাবো। আর এই অভ্যুত্থানের শক্তি হারানো যে আকাঙ্ক্ষা, সেটা আমরা জানি কার আকাঙ্ক্ষা, সেটা ওই ফ্যাসিস্ট হাসিনার আকাঙ্ক্ষা। সে চায় জনগণের ঐক্যকে নষ্ট করতে এবং সে তার রাজনীতিকে এই দেশে আবার পুনর্বাসন করতে। সংগ্রামী বন্ধুগণ, তাই আজকে আমরা জনগণের প্রতি, শ্রমিক, কৃষক, সকল শ্রেণী পেশার মানুষের প্রতি আমাদের যে আহ্বান, ঐক্যের আহ্বান, সেই আহ্বানকে আমরা রাখছি এবং সীমান্ত হত্যা প্রতিরোধ করার মধ্য দিয়ে সার্বভৌমত্ব প্রশ্নে একসাথে ঐক্যবদ্ধভাবে রাস্তায় লড়াই করার যে আহ্বান, সেটাও আমরা জানাচ্ছি। এ পর্যায়ে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের আজকের এই সমাবেশে বক্তব্য দেবেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি দীপা মল্লিক। তার বক্তব্যের মাধ্যমে তিনি তার অভিজ্ঞতা এবং দীর্ঘ 15 বছরের আমাদের যে এই হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে আমাদের যে সংগ্রামের যে ইতিহাস, সেটাও তিনি তুলে ধরবেন।
উপস্থিত বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। লড়াই কখনো বৃথা যায় না এবং রাজপথ কখনো খালি হাতে ফেরায় না। বিগত 16 বছর ধরে আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, দমন পীড়ন, কথা বলার যে আমাদের স্বাধীনতা, সেই সমস্ত কিছু কেড়ে নিয়ে একটা কারাগারে পরিণত করে রেখেছিল বাংলাদেশকে। সেই কারাগারের মধ্যে থেকে আমরা লড়াই করেছি। দীর্ঘ 16 বছর সেই দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের দীর্ঘ ইতিহাস রয়েছে। 2010 সালের 12 জানুয়ারি হাসিনা মনমোহন চুক্তির মধ্য দিয়ে বাংলাদেশকে ভারতের অধীনস্থ করেছিল এই হাসিনা সরকার। এবং তারপরে আমরা দেখতে পেয়েছি যে কিভাবে এখানে পিলখানা হত্যাকাণ্ড ঘটেছে ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে। এবং সেখানে আমরা দেখেছি যে কিভাবে বেশ কয়েকজন, প্রায় 57 জন সেনা অফিসারকে হত্যার শিকার হতে হয়েছিল। এবং সেই 57 জন অফিসারকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশকে আরো পাকাপোক্তভাবে ভারত তার অধীনস্থ করেছিল এবং হাসিনা সরকার ক্ষমতায় থাকার জন্য এই চক্রান্ত করেছে। আমরা বিগত 16 বছর ধরে জনগণের সামনে যে দাবি সবসময় জানিয়েছি সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের যে দমন, যে পীড়ন, সেই দমন পীড়নের পেছনে কারিগর হচ্ছে ভারত। সুতরাং আওয়ামী লীগ সরকারকে এখানে যদি মোকাবেলা করতে হয় তাহলে ভারতকে বাদ দিয়ে সেটা কখনোই সম্ভব নয়। এবং সেই কারণে আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করার সঙ্গে সঙ্গে ভারতের বিরোধিতাও করতে হবে এবং জনগণকে ভারতের যে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপের বিরুদ্ধে এখানে সোচ্চার হতে হবে।
আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে 2009 সাল থেকে সেই দাবি জানিয়ে এসেছি এবং আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি। ৭ জানুয়ারিকে সীমান্ত হত্যা প্রতিরোধ দিবস পালন করার লক্ষ্যে আমরা কোচিং, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রাঙ্গণে প্রাঙ্গণে ঘুরেছি। আমরা দাবি জানিয়েছি যে সীমান্ত হত্যা প্রতিরোধ করতে হবে এবং সেই কারণেই ফেলানিকে প্রতীক হিসেবে নিয়ে এই যে সীমান্ত হত্যা, সেই সীমান্ত হত্যার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে এবং এই লড়াইকে জারি রাখতে হবে। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যখন ছাত্রদের কাছে গিয়েছি, ছাত্রীদের কাছে গিয়েছি, তখন তারা আমাদের বক্তব্য শুনেছে, লিফলেট নিয়েছে, কিন্তু তারা কথা বলতে পারেনি। আপনারা জানেন যে আমাদের যে কথা বলার অধিকার, সেই অধিকারকে কেড়ে নিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার। সামান্য একজন সাধারণ মানুষ যদি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, তাকে এখান থেকে ধরে নিয়ে গিয়ে, আপনারা জানেন তথ্য প্রযুক্তি আইন, তারপরে সেটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এখন সেটা আবার পরবর্তীতে করা হয়েছিল সাইবার সিকিউরিটি অ্যাক্ট। সেই অ্যাক্টের মাধ্যমে বাংলাদেশের জনগণের মুখের ভাষা কেড়ে নিয়েছে, তাদেরকে দমন করেছে, নির্যাতন করেছে, বিনা বিচারে বছরের পর বছর জেলে প্রেরণ করেছে এবং জেলে নিয়ে তাদেরকে হত্যা করেছে। আপনারা জানেন গুম খুন তো রয়েইছে, গুমের রাজত্ব চলেছে বিগত ১৬ বছর ধরে। সেই গুমের বিরুদ্ধে আমরা এখানে সোচ্চার হয়েছি, খুনের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি, বিনা বিচারে ক্রসফায়ারের নামে যে হত্যা, সেই হত্যার বিরুদ্ধে আমরা এখানে সোচ্চার হয়েছি। জনগণকে আহ্বান জানিয়েছি যে এই যে নিপীড়ন, এই যে নির্যাতন, এই নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। আমরা ছাত্র ফেডারেশন গুটি কয়েক মানুষ আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। ২০১৪ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে ভারত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসানোর জন্য তারা বাংলাদেশকে একেবারে নিজেদের কুক্ষিগত করে রেখেছিল। আপনারা জানেন বাংলাদেশের প্রশাসন সহ সমগ্র খাতকে তারা নিজেদের দখলে করে নিয়েছিল। ২০১৫ সালে ৬ জুন যখন ভারতের হিন্দুত্ববাদী কসাই নরেন্দ্র মোদী বাংলাদেশে এসেছিল, আমরা ছাত্র ফেডারেশন এখানে দাঁড়িয়েছিলাম, এই শাহবাগে দাঁড়িয়েছিলাম আমরা। আমাদের সেক্রেটারি বলে গিয়েছেন যে আমরা মাত্র ১৫ জন এখানে দাঁড়িয়েছিলাম ১৬ কোটি মানুষের সাহস নিয়ে। এখানে শত শত পুলিশ দাঁড়িয়েছিল, প্রিজন ভ্যান ছিল, তাদের সমস্ত এই যে আমাদেরকে দমন করার যে অস্ত্র, সেগুলো কিন্তু তারা এখানে রেখে দাঁড়িয়েছিলেন এই শাহবাগে। আমরা দাঁড়িয়ে বলেছিলাম, বাংলাদেশ কারো বাপের তাল্লুক নয়, বাংলাদেশ বাংলাদেশের জনগণের। সুতরাং বাংলাদেশের জনগণ ঠিক করবে বাংলাদেশ কিভাবে চলবে। ভারতের কথায়, ভারতের নির্দেশে দেশ চালানো যাবে না, দেশ চালানো চলবে না। এবং আমরা সেই আওয়াজ নিয়ে এই শাহবাগে দাঁড়িয়েছিলাম এবং আমরা বলেছিলাম, go back Narendra Modi, go back India, go back Indian imperialism. এবং সেই সময় আমাদেরকে এই বাংলাদেশের পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল।
৩ জুন আমাদের কমরেডরা যখন ওই লিফলেট প্রচার করতে গিয়েছিল জনগণের মধ্যে, তখন জাতীয় প্রেস ক্লাবের সামনে এই যে বাংলাদেশের পুলিশ সেখান থেকে আমাদের কমরেডদেরকে ধরে নিয়ে গিয়ে জেলে প্রেরণ করে রেখেছে। তাদেরকে ১ মাস বিনা বিচারে জেলে বন্দি রেখেছিল। এবং ৬ জুন যেদিন ভারতের উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী বাংলাদেশে এই যে হাজার হাজার জনগণকে কুক্ষিগত করে রাখার যে ষড়যন্ত্রকারী যখন বাংলাদেশে এসেছিল, সেই ৬ জুন আমাদেরকে এখান থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছিল। সেই ৬ জুন যখন আমাকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছিল, এই বাংলাদেশের পুলিশ, যে পুলিশ আমাকে গ্রেফতার করছিল, সেই পুলিশকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, আপনি কেন কিভাবে আপনার দেশের জনগণকে এইভাবে গ্রেফতার করতে পারেন? কার ম্যান্ডেটে? এই ম্যান্ডেট আপনাদেরকে কে দিয়েছে? তখন সেই পুলিশ অফিসার কোনো সদুত্তর দিতে পারেনি। সেই পুলিশ অফিসার তখন আমার সঙ্গে তর্ক করতে করতে আমাকে ধরে নিয়ে গিয়েছিল এবং ধরে নিয়ে গিয়ে আমাকে থানায় রেখেছিল। সুতরাং এই লড়াই শুধুমাত্র আজকের লড়াই নয়, এই লড়াই বিগত বহু বছরের লড়াই। এই লড়াই রাজপথে আমাদের রক্ত, রাজপথে আমাদের ঘাম, আমাদের শ্রম, আমাদের নিদ্রা যে ভঙ্গ, সেই সমস্ত কিছুর ইতিহাস এই রাজপথ। ফলে আমি শুরুতেই বলছিলাম বক্তব্যের যে রাজপথ কখনো খালি হাতে ফেরায় না, আমাদেরকে ফেরায়নি। ২০১৮ সালে যে একটা ভুয়ো নির্বাচন করেছিল, সেই নির্বাচনে জনগণ দাঁড়াতে পারেনি কারণ জনগণকে ভয়ের রাজ্যে এখানে নিমজ্জিত সরকার এবং তার পেছনে এই যে সাম্রাজ্যবাদী দেশগুলো। কিন্তু কি রেখেছে আমরা ১৮ সালের ভুয়ো নির্বাচন করার পরেও তারা এই ৫-৫টি বছর ২৪ সাল পর্যন্ত জনগণের উপরে দমন পীড়ন নির্যাতন তারা অব্যাহত রেখেছে।